তো আল্লাহর অশেষ রহমতে এখন সালভাডোতে আছি। তো আপনাদের অনেক সাড়া পাচ্ছি, অনেকে অনেক জিজ্ঞাসা করতেছেন কীভাবে আসলাম, বিশেষ করে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে অনেকে মেসেজ করলেন, আমার পরিচিত যারা তারা, এবং এক ভাই জাহাঙ্গীর মণ্ডল ভাই আপনি কমেন্টস করলেন যে ডিটেলস জানতে চান। ইনশাআল্লাহ আগামী আগামীতে আগামী ভিডিও আপনাদের জন্য ডিটেলসভাবে আমি বলবো যে কীভাবে আসলাম, কীভাবে প্রসেসিং করলাম, কেমন সময় লাগলো, কত টাকা খরচ হলো। তো পরিশেষে শুধু একটা অনুরোধ, আপনারা ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আমি আপনাদের সাপোর্টে আরও ভিডিও বানাতে পারি। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এল সালভাডোরের রাজধানী San Salvador থেকে বলতেছি। তো গত পর্বে আপনাদের সাথে আমি Uzbekistan থেকে পানামা পর্যন্তই আমার ইমিগ্রেশন এবং এয়ারপোর্টের অভিজ্ঞতা শেয়ার করলাম। তো আজকে পানামা থেকে San Salvador এবং ইমিগ্রেশন। তো এখানকার ইমিগ্রেশনগুলা এতই হার্ড, সাউথ এশিয়ান না শুধু এশিয়ান পাইছে, যত এশিয়ান পাইছে তিনজন না কয়জন আমার ফ্লাইটের আগে তিন চারজন ছিল, সবাই আলাদা করে ফেলাইছে এবং তাদেরকে বসায় রাখছে। আমি যখন আসলাম তো দেখলাম আমি পকেট থেকে পাসপোর্ট বাইর করতে করতে আর কয়েকজন অফিসার সামনে দেখলাম, যখন ইমিগ্রেশন কাউন্টারে ঢোকার আগে দেখলাম দাঁড়ায় আছে। তো তারা সবাই এই কাউন্টারে দেখাইতেছে এখানে এখানে যাও, এই দিক দিয়ে একটু ডিস্ট্রিবিউশন করে দিতেছে অনেকগুলা কাউন্টার। তো তো হঠাৎ আমারে বললো যে এই কাউন্টারে যাও। আমি যাওয়ার সময় যখন আমার হাতে পাসপোর্ট দেখলো, গ্রিন পাসপোর্ট দেখার সাথে সাথে আমার ধরে ফেলাইছে। ধরে আমার বলতেছে এদিকে আসো, মানে আমারে খুবই ভদ্রভাবে বলছি, এত অমায়িকভাবে আমারে বললো যে পাশে আসো, পাসপোর্ট কোন দেশি, Bangladesh. তো Bangladesh নামটা শোনার পর সে তার তার রিয়াকশান দেখলাম যে সে মনে হয় কখনো Bangladesh নামটাই শোনে নাই। তো এরপরে যে আমার পাসপোর্ট নিল, আমার আমার বললো যে ভিসা ভিসা আছে? আমি কই হ্যাঁ ভিসা আছে। তো দেখাইলাম ভিসা। তো আমার পাসপোর্ট দেখলাম, প্রতিটা পাতা সে চেক করলো। তো আমার বললো যে ভিসা কীভাবে নিছো? আমি আমি বললাম ইন্ডিয়া থেকে নিছি। তো বললো যে ভিসা তোমার কাগজপাতি আছে কিনা? আমি কই আছে। তো আমার দিল, আমার বললো যে কাগজপাতি দাও। তো আমি আমার স্পন্সরের পেপারটা দিলাম। কয় তুমি অন্য কোনো দেশে থাকো কিনা, এর আগে কোথায় ছিলা? আমি বললাম আমি মালয়েশিয়া থাকতাম আগে, এরপরে Uzbekistan. তো বললো যে আইডি দেখা। আমি কি মালয়েশিয়ার তো আইডি হয় না।
ভিসা আছে, ভিসা চেক কর। তো আমি আমার পুরানা পাসপোর্ট নতুন পাসপোর্ট দুটাই দিলাম, দেখলাম তো পুরানটা চেক করে দিয়ে দিল, আর নতুনটা সে রাখলো। রাইখা আমার ভিসাতে ভিসা আছে ওটা নিয়ে ইয়ে করলো, প্রতিটা পাতা এমনভাবে চেক করলো মনে হইতেছে যেন সে দূরবীন দিয়ে চেক করতেছে আমার ভিসাগুলা। তো আমার পেপারগুলো খুব ইয়ে করলো, চেক করলো। তো স্পন্সর তারপরে আমার একটা কাউন্টারের সামনে নিয়ে গেলো, বলে এখানে দাঁড়া। তো বললো তোর পাসপোর্ট তো পাসপোর্টে যেই মালয়েশিয়ান ভিসা তো এক্সপায়ার্ড হয়ে গেছে। আমি কি হ্যাঁ, আমি এখানে প্রায় এক দেড় বছর আগে ছিলাম। তো এখন কোথা থেকে আসছো? তো বললাম যে আমি আসছি Uzbekistan এর Tashkent থেকে। কয়ে ডাইরেক্ট আসছো? আমি বলি, না, আমি ট্রানজিট হয়ে আসছি পানামা হইয়া। তো ওকে, তো দেখলাম আমার পেপারগুলো নিয়ে সেই একটা অফি- একটা রুমে ঢুকলো, অফিসারের সাথে অনেকক্ষণ কথা বললো, আবার আসলো। আসার পর আমার বললো যে তোমার সকল পেপারের আমি ছবি তুলতে পারি? আমি বলি, তোল, সমস্যা নেই। তো আমার স্পন্সরের নাম জিজ্ঞেস করলো, নাম জিজ্ঞেস করতেছে, ফোন নাম্বার অ্যাড্রেস সব কিছু নিল। তো এর মাঝে দেখলাম আমার ওই অফিসের দরজার মুখে দেখলাম চাইনিজ দুই তিনজন দাঁড়ায় আছে, একজন চাইনিজ আর দুজনে চিনতে পারলাম না ওরা কোন দেশি। তাদের দেখলাম চেয়ার দিল, বসায় রাখলো। তো তারা তাদের কি সমস্যা হয়েছে জানি না, তবে আমার মনে হয়েছে যে এটাই যে এশিয়ান পাসপোর্ট পাওয়ার সাথে সাথে মনে হয় তারা আলাদা করে ফেলায়। তো দেখলাম চাইনিজ মোবাইলে কি কি দেখাইতেছে, কিন্তু এই দেখ এই গুরুত্ব দিয়ে দেখতেছে না এই অফিসারটা, সে আমার আর কাগজপাতি নিয়েই ব্যস্ত। তো সেই অফিসারের কাছে গেল, কি কি কথাবার্তা বলে আবার পাঁচ মিনিট পর আসলো, এসে আমার সাথে আবার কথা বললো, অনেকক্ষণ কথা বললো যে তোর আইডি আছে? আমি কি দেখ আমি এখন কি কাজ করস? আমার বললো যে তুই কাজ করস কই? আমি এখন তো কাজ করি না, আমি একটা ট্যুরিজম নিয়ে কাজ করি। আমার কাছে তোর আইডি আছে? আমি কি আছে আইডি, এখন কোন ব্যাগে রাখছি আমি তো খুঁজে পাইতেছি না। আচ্ছা ঠিক আছে, তো আবার চলে গেল। এবার আমার বললো তোর কাছে কোনো তোর স্পন্সরের কোনো পাসপোর্ট ফটোকপি বা আইডি আছে কিনা? তো আমার কাছে আমি খুঁজে দেখি আছে, আমি দিলাম। তো এগুলা নিয়ে আবার দেখলাম অফিসে গেল, আসলো আবার পাঁচ সাত পাঁচ সাত মিনিট পর আসলো। এরকম অনেকক্ষণ মনে হইতেছে যে পাঁচ সাতবার এমন করলো। তো আমার সাথে কথা বললো যে এমনভাবে, সে আমার সাথে খুব খুবই ভদ্র ব্যবহার করছে, এত ফ্রেন্ডলি ব্যবহার করছে। তো আসলে আমি কখনো এমন ইমিগ্রেশনের অফিসারদের এত ভদ্র ব্যবহার কোথাও, এত দেশ ঘুরলাম এত ভদ্র ব্যবহার পাইলাম না কোথাও, যে খুব সুন্দর অমায়িকভাবে আমার সাথে কথা বললো। তো পরে আমার বলল যে রিটার্ন টিকিটটা দে, রিটার্ন টিকিট দিলাম, ছবি তুললো। তো সব কিছু করে আমারে সিল দিল, সিলের মধ্যে পরে দেখলাম আবার কি কি লিখলো, লেখার পরে দেখলাম। তো আমার বললো ঠিক আছে। তো।
তো আমার পাসপোর্ট হাতে দিয়ে বলল যে তুই কিছু মনে করিস মাইন্ড করিস না, আমি আসলে Bangladesh এর পাসপোর্ট কখনো হ্যান্ডেল করিনি, তো প্রসিডিওর আমার জানা নাই, এই জন্য আমি বারবার আমার অফিসারের হেল্প নিলাম। কারণ সাধারণত তোদের সাউথ এশিয়ান পিপল এখানে কম আসে, তো এই জন্য এখানকার নিয়ম কানুন আমি জানি না। তো আমি বলছি ঠিক আছে, কোনো সমস্যা নেই। আমি বল জিজ্ঞেস করলাম আমার লাগেজ কোন দিকে, তো আমার দেখাই দিল লাগেজ কোন দিকে। আমি গেলাম, আমার লাগেজটা নিলাম। তো দেখি আমি ছাড়া কেউ নাই, সবাই চলে গেছে, শুধু আমার লাগেজটাই। পাসপোর্ট দেওয়ার পর আমার পাসপোর্ট চেক করে আমার লাগেজটা দিয়ে দিল। তো গেট দিয়ে বাইর হওয়ার সময় দেখি আবার বলতেছে, একটা কাউন্টার দেখলাম, বললো পাসপোর্ট দে। পাসপোর্ট নিয়ে এসে স্ক্যান করলো, স্ক্যান করে আমার পাসপোর্ট দিয়ে দিল। তো আমি বললাম যে বাইর হওয়ার জন্য ওইখানে সিম কার্ড আছে কি না জিজ্ঞেস করলাম। কয় না, এখানে কোনো সিম কার্ড নেই, বাইরে থেকে কিনতে হইব। তো বাইরে কোন দিকে গেট, তো দেখি যে এমনভাবে এমন মনে হয় যে একটা দরজা, একটা রুমের দরজা। বাইরে হলাম, বাইরে দিয়ে ছোট্ট একটা জায়গা, এয়ারপোর্টের বাইরে ছোট্ট একটা জায়গা দিয়ে দুটো রাস্তা গেছে। তো এখানে দেখলাম আমার স্পন্সর দাঁড়ায় আছে, তো আমি তার সাথে উঠা তার গাড়িতে উঠা চলে আসলাম। তো Tashkent থেকে সালভাডোর পর্যন্ত প্রতিটা জায়গায় দেখলাম যে প্রতিটা মনে হয় আল্লাহর অশেষ রহমত এটা, যে প্রতিটা স্টাফ আমার সাথে আমার জন্য খুবই সহনশীল, মানে আমার আমার জন্য মানে খুব ভদ্র ব্যবহার করলো সবাই আমার সাথে। এই Tashkent, তারপরে দি ইস্তাম্বুল, তারপরে দি পানামা, এরপরে দিয়ে এখানকার স্টাফও খুবই, এখানকার স্টাফ তো এত ভালো ব্যবহার আমি তো বললাম তাই কখনো পাই নাই, কোথাও পাইনি। যাক আলহামদুলিল্লাহ, এটাই ছিল আমার পানামা টু সান সান সালভাডোরের যেই ইমিগ্রেশন পাস হওয়ার আমার অভিজ্ঞতা। এই যে এতক্ষণ যা দেখলেন এটা হলো এই দেশের প্যালেস, মানে এই দেশের আগের রাজভবন ছিল এটা। পাশে যেটা দেখলেন ওটা হলো এই দেশের লাইব্রেরি, জাতীয় লাইব্রেরি।